বাংলার কৃষকের গল্প।
সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কুরবানি পরবর্তী যেসব খামারি ভাইরা নতুন করে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখবেন আশা করি। বাংলা কৃষকের গল্পে আমরা খামার এবং কৃষক ভাইদের কিভাবে খামার করবেন, সফলতা পাবেন তা নিয়ে ভিডিওতে তৈরি করে থাকি। চলুন যাই পুরো ভিডিওতে। যথারীতি আমি মোহাম্মদ ফরিদুদ্দিন, সাথে আছে বাবলুর রহমান গাজী। সঠিক পরিকল্পনা আপনাকে সফলতা আনতে সাহায্য করবে। তাই খামার করার আগেই ঠিক করবেন আপনার খামার কোন কাটাগারিতে হবে, দুধের খামার নাকি মোটা তাজাকরণ করবেন নাকি বাছুর উৎপাদন করবেন। এই তিনটি থেকে আপনি কোনটা করবেন একটু ভাবুন। গরুর খামার করতে চাইলে দুধের খামার অথবা গরু মোটা তাজাকরণ অথবা বাছুর উৎপাদন, এই তিনটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর যদি মুরগির খামার করেন তাহলে আপনি কি মুরগি মাংস বিক্রি করবেন নাকি ডিম বিক্রি করবেন সে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার খামার যদি বাজারের আশেপাশে হয়, আপনার এলাকায় যদি দুধের দাম 70 টাকা প্লাস হয় প্রতি লিটার, তাহলে আপনি অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান অথবা জার্সি দুধের গাভী দিয়ে শুরু করতে পারেন। এ জাতের গরুগুলা 15 থেকে 20 লিটার পর্যন্ত দুধ দেয়। উন্নত জাতের দুধের গাভী পালন করতে হলে আপনাকে গরুর প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা থাকতে হবে এবং সঠিক সেবা যত্ন করা সম্পর্কে ধারণা রাখতে হবে। সেই সাথে সাথে কাঁচা ঘাসের চাষ আপনাকে করতে হবে। মোটা তাজাকরণ এটি আপনি 3 মাস থেকে 6 মাস অথবা 1 বছর মেয়াদেও করতে পারেন। চাইলে ষাঁড় গরু কিনে করতে পারেন, সাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস জাতের গরু দিয়ে করতে পারেন শুরু, অথবা দেশি ক্রস দিয়েও করতে পারেন। দেশি গরু দিয়ে করলে 3 মাস মেয়াদি করতে হবে। বাছুর উৎপাদন আপনার এলাকায় যদি গ্রামে হয়, আপনার এলাকা যদি দুধের দাম কম হয়, আপনি বাছুর উৎপাদন করতে পারেন। বাছুর উৎপাদন করার জন্য কিনবেন দেশি অথবা সাহিওয়াল জাতের লম্বা চওড়া জাতের গরু।
20 মাস বয়সের আর সাইওয়াল হলে 13 থেকে 14 মাস জাতের বকনা ক্রয় করতে হবে। এই বকনাগুলো হিটে আসলে সাইওয়াল বীজ দেবেন, তাহলেই আপনি লাভবান হবেন। বকনাগুলো গাভী হলে যা দুধ পাবেন তা দিয়ে বাছুরকে একটু বেশি দুধ খাওয়াইয়ে দুধ বিক্রি করে গাভীর খরচ ও রাখাল খরচ উঠে যাবে। বকনা না কিনে আপনি প্যাকনেট গরু কিনলে লাভবান হতে পারেন। যেগুলো 3 থেকে 5 লিটার দুধ দিতে পারে এরকম গরুগুলো কিনে প্যাগনেট অবস্থায় পালন করে বাচ্চা দেওয়ার পরে বাছুর বড় হলে বিক্রি করে দিতে পারেন। আপনি ঠিকঠাক মতো মা ও বাছুর লালন পালন করতে পারলে পেতে পারেন একটি ভালো মানের বাছুর। বাছুর যদি হয় ষাঁড়, তাহলে সোনার হরিণ হাতে পেতে পারেন। সম্মানিত দর্শক, এ ধরনের ভিডিও দেখতে হলে বাংলার কৃষকের গল্প নিয়মিত দেখুন। আপনার মতামত দিন। আপনার মতামত আমাদের চ্যানেল এবং সম্মানিত যারা খামারি ভাই তাদের উপকৃত হবে। ধন্যবাদ সকলকে।